5ই আগস্ট পরবর্তী একটি পরিস্থিতি বা সুবিধাজনক একটি অবস্থায় যে সকল নেতাকর্মী অবাধ অন্যায় জড়িয়ে পড়েছেন বা জড়িয়ে পড়ছেন, তাদের জন্য আগামী নির্বাচনে একটি অশনি সংকেত হচ্ছে প্রার্থী তালিকা নির্ধারণের ক্ষেত্রে তিনটি মানদণ্ডের নির্ধারণ। আজকে দেখুন, অসংখ্য নেতাকর্মীর, মানে তারা দুধের মাছি যারা ছিলেন, যাদেরকে দেখা যায়নি, যারা বিদেশে ছিলেন, সুবিধাজনক একটি জায়গায় তারা নিজেদেরকে রেখেছেন, তাদের আজকে Marketing, তাদের প্রচার প্রচারণা বেশি। Marketing এর একটা থিওরি অনুযায়ী দেখুন, সেই সকল পণ্যের বাজারজাতকরণ বা মার্কেটিংটা হচ্ছে প্রয়োজন বেশি হয় যে সকল পণ্য সদ্যই বাজারে প্রবেশ করেছে, সেটির জন্য মার্কেটিংটা কিন্তু খুব প্রয়োজন হয়। তো এখন 5ই আগস্ট পরবর্তী যে সকল নেতারা হচ্ছে দলে এসেছেন, অঢেল টাকা যাদের আছে এবং হচ্ছে এসেই অপকর্ম শুরু করেছেন, তাদের প্রচারণাটা হচ্ছে ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। তো এটি ভালো কিছু নয়।